দেখুন, তারা আমাকে একটা দাবি সনদ নিয়ে আমাকে দিয়েছে।
লাইটটা বাড়াও, ওদিকে দেখ, ফ্রেম ঢুকছে।
পনেরো হাজার চারজন মতো আছে যারা, তাদের দাবি তারা বৈধ পন্থা অবলম্বন করে তারা চাকরি পেয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি তারা শিকার হচ্ছে।
দাদা একটু হালকা হাতটা, হাতটা হালকা হাতটা, হালকা, হালকা।
তারা রাজ্য সরকারের উদ্দেশ্যে
তোমার ইয়েতে লাগিয়ে দেবো,
বার্তা যে আপনারা এক্সাম যে কন্ডাক্ট করার চেষ্টা করছেন, যে ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপের ডেটটা এক মাস পিছিয়ে দেন।
এইখানে লাগিও না, লাগিও না, উপরে লাগিও না, ওই ইয়েতে ওরে লাগিও না।
ইতিপূর্বে আমরা এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ওর মধ্যে যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের হয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ আমরা করছি, তাদের পক্ষ নিচ্ছি এবং রাজ্য সরকারের অপদার্থতার আমরা বিরুদ্ধে বলছি। আজকে যে দাবিটা নিয়ে এসেছে মানবিক মুখ্যমন্ত্রী, অনেক অনেক বিশ্লেষণ তার সাথে যুক্ত করে, অবশ্যই তার ভালোবাসার মানুষেরা তাকে একশো একটা বিশ্লেষণ দিতেই পারে তার নামের সাথে, সেখানে কোনো আমার বিতর্ক নয়।
কিনে দিয়েছিলাম তাহলে।
কিন্তু আমি একজন বলবো, মানবিকতার খাতিরে এখন যে দাবিটা নিয়ে উপস্থিত হয়েছে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি আমি বিধানসভার মধ্যে অবশ্যই বলবো এই বিষয়টা, এইটা মান্যতা দেওয়া দরকার। যে আপনি বারবার বলেছিলেন, বিভিন্ন মঞ্চ থেকে বলেছিলেন যে এই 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 শিক্ষকদের তারা পাশে থাকবেন এবং এই শিক্ষকদের যত রকম plan A, plan B, plan C, বিভিন্ন প্ল্যানের মাধ্যমে এদেরকে আপনারা ইনশিওর করেছিলেন যে এদের পাশে আপনি থাকবেন। সে কতটা থাকছে না থাকছেন এখন বোঝা যাচ্ছে। এখন মানবিকতার খাতিরে এই যে যে ডিমান্ড নিয়ে এসেছে ফর্ম ফিল আপটা এক মাস পিছিয়ে দেওয়ার জন্য, আমি একজন এমএলএ হিসাবে, আইনসভার সদস্য হিসাবে, একজন পশ্চিমবাংলার নাগরিক হিসাবে, আমার যারা এসেছেন তারা শিক্ষাগুরু, কারণ এই ধরনের শিক্ষকের কাছ থেকে তো আমি শিক্ষা অর্জন করতে পেরেছি, পারিবারিক শিক্ষা থেকে যতটুকু বলতে পারছি, তাদের একটা গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে আজকে যারা সামনে দাঁড়িয়ে আছেন শিক্ষাগুরু। তো এই শিক্ষাগুরুদের জন্য আমি আবেদন করছি মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে যে ডিমান্ডটা আছে এক মাস পিছিয়ে দেওয়া হোক। এরা আশা করছেন এনারা যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন হয়েছে বা এনাদের পক্ষ থেকে যে মামলা হয়েছে, আইন দেশের আইন বিচার ব্যবস্থার প্রতি এনাদের আমাদের সকলের আস্থা আছে। সেই জায়গা থেকে যারা আমরা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছি, তারা তার তাদের তারা।